এই লোকটাকে দেখলে না, উনি আমার রহমত স্যার। ওনার কারণেই তো আজকে আমি প্রতিষ্ঠিত। তুমি মাকে নিয়ে একটু বসো, আমি স্যারকে একটু সালাম করে আসছি।
কে তুমি?
আমাকে চিনতে পারেন নাই? আমি আতিয়ার, সেলিম ব্যাপারীর ছেলে।
কেমন আছো তুমি?
আপনার দোয়াতে খুব ভালো আছি স্যার। আপনার সেই ব্যাতের শাসন যদি না থাকতো তাহলে হয়তো আমি আজকে প্রতিষ্ঠিত হতে পারতাম না।
তোমার কথা শুনে খুব ভালো লাগলো। ছাত্র শিক্ষকের সেই বন্ধন কি আর এখন আছে?
ছোটবেলায় আপনি আমাদেরকে যেভাবে পড়াতেন, আমাদেরকে যেভাবে আদর ভালোবাসা স্নেহ দিতেন, এখনকার ছাত্র শিক্ষকের মধ্যে সেই সম্পর্ক তো দেখাই যায় না। আপনার মনে আছে স্যার, আমরা যদি কোনো একদিন স্কুলে না যেতাম, আপনি সোজা আমাদের বাড়িতে চলে যেতেন আমাদের খোঁজ খবর নিতে। সব সময় আমাদের ফিউচার নিয়ে ভাবতেন। এখনকার ছাত্র শিক্ষক, তাদের মধ্যে তো সেই সম্পর্কটুকু নেই। একটা মিনিট স্যার, এই ব্যাগটা দিয়ে স্যার ছোটবেলায় আমাকে যেভাবে শাসন করতেন ঠিক সেভাবে একটু শাসন করুন।
পাগল ছেলে, তোমার মতো ছাত্র পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
স্যার আপনি কোথায় যাচ্ছেন? আমার গাড়িতে উঠুন, আমি আপনাকে নামিয়ে দিই।
তা লাগবে না, তুমি হয়তো জানো না আমি রিটায়ারমেন্টে গেছি। এখন স্কুলে থেকে মাঝে মাঝে যেতে হয়, কাগজপত্র শৈশবত বাকি আছে ওগুলো করতে। তুমি এসছো যখন গ্রামে, তুমি বাড়ি যাও, দেখা তো হবেই, অনেক কথা হবে তোমার সাথে।
তোমরা আবার বের হতে গেলা কেন?
তোমার না এই বিষয়টা আমার একদমই ভালো লাগে না।
কোন বিষয়টা আম্মা?
তুমি আমাদেরকে গাড়িতে বসিয়ে রেখে তুমি তোমার স্যারকে সালাম করতে বেরিয়ে গেলে। ভাব দেখে মনে হচ্ছে তোমার স্যার লন্ডন থেকে এসেছে, এক্ষুনি সে আবার লন্ডনে চলে যাবে।
আপনি আমার স্যারকে নিয়ে এভাবে বলতেছেন কেন?
তুমি তোমার স্যারকে এইভাবে গুরুত্ব দিলে আমার কাছে মনে হচ্ছে যে আমার কোনো গুরুত্বই নেই তোমার কাছে।
মা আসলে তেমন কিছুই না, আতিকের স্যারের সাথে অনেক দিন পর দেখা হলো তো, তাই আর কি একটু ইমোশনাল হয়ে গেছে, তাই না?
রিচি একদম ঠিক বলছে মা। আর আমি যে আজকে আতিয়ার হইছি এটার পেছনে রহমত স্যারের অবদান অনেক।
তোমার স্যারের অবদানই সব, আমার তাহলে কোনো অবদানই নেই না?
মা
আমার মেয়ের কথায় যদি আমি ওর বাবার সাথে তোমার ব্যাপারে কথা না বলতাম তাহলে তুমি সরকারি চাকরিটা পেতে।
মা, মা,
কতদিন পরে তোরে দেখছি, ভালো আছিস তো তুই?
আমি ভালো আছি মা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
আমি খুব ভালো আছি মা, আপনি কেমন আছেন?
আহ, রেচি কি করছিস? ওনার পায়ের অবস্থা দেখেছিস কত খারাপ? বিয়ান সাহেবা, আপনি কেন খালি পায়ে ঘোরেন? এটা তো স্বাস্থ্যসম্মত না।
আমরা তো গাঁও গ্রামের মানুষ, বিয়ান উঠা আমগো কাম কাজ শুরু করার লাগে। স্যান্ডেল পিন্দা কাম করলে কামে আগায় না। বৌমা, আমার পায়ে ধরে তোমার সালাম করতে হবে না মা, তুমি আমার বুকে আসো।
রিচি, ওনার কাপড়ের অবস্থা খুব একটা বেশি ভালো না, তোর কিন্তু স্বাস্থ্য খারাপ হয়ে যাবে মা।
আম্মা আপনি এটা ভুল বললেন। আমার মা ভালোবেসে আপনার মেয়েকে বুকে জড়িয়ে নিতে চাইছে। এটা একটা সন্তানের প্রতি একটা মায়ের ভালোবাসা, একটা মায়ের আবেগ, একটা মায়ের মায়া। এটা আপনি কখনো বুঝবেন না।
জামাই বাবাজি, তুমি না আমাকে বেশি কিছু বোঝাতে এসো না। আবেগ দিয়ে না কখনো স্বাস্থ্য ঠিক থাকে না। স্বাস্থ্য ঠিক রাখতে হলে সব সময় তোমার সচেতন থাকতে হয়। ওনাকে তো চিনলাম না, উনি কে?
আপনাকে তো পরিচয় করে দিতে ভুলে গেছি, এটা আমার বড় আপা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমার দুলাভাই মারা যাওয়ার পর থেকে আমাদের বাড়িতেই থাকে।
এতক্ষণ ভালোই ছিলাম, তোমাদের এখানে এসে কেমন জানি খুব অস্বস্তি লাগছে।
তুমি তো নানু বাড়িতে গেলে বেশ এনজয় করতে, সেখানেও তো গ্রাম।
তুই না সেটা বুঝবি না।
বিয়ান সাহেব জার্নি করে আইছে তো, এর লেগে মনে একটু খারাপ লাগতাছে। বিয়ান সাহেব ঘরে আসেন, বিশ্রাম করেন, খাওয়া দাওয়া করেন, সব ঠিক হয়ে যাবো। ওকে ব্যাগগুলো ঘরে নিয়ে যাও।